2023 তো চলেই গেল, 2024-এ টাকা বাঁচিয়ে ধনী হতে হলে এই 5টি টিপস মাথায় রাখুন। অনেকে টাকা সঞ্চয় করে, কিন্তু তা অ্যাকাউন্টে থেকে যায় এবং তারপর হঠাৎ করে কোথায় আবার খরচ হয়ে যায় এবং আবার সেই অ্যাকাউন্ট খালি হয়ে যায়। যদি আপনার এমনটা হয়ে থাকে, যদি আপনার খরচ অনেক বেশি হয় এবং মাসের শেষে আপনার সম্পূর্ণ আয় শেষ হয়ে যায় এবং আপনি কিছু সঞ্চয় করতে না পারেন, তাহলে আপনার এই অভ্যাসটি পরিবর্তন করা উচিত, অন্যথায় ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে। সঞ্চয়ের ক্ষেত্রে 50-3-20 নিয়ম অনুসরণ করে এবং যে কোনো ক্ষেত্রে আপনার বেতনের 20% সংরক্ষণ করুন। অনেকে টাকা সঞ্চয় করে, কিন্তু তা অ্যাকাউন্টে থেকে যায় এবং তারপর হঠাৎ করে কোনো খরচ হয়ে যায় এবং আবার সেই অ্যাকাউন্ট খালি হয়ে যায়। প্রতি মাসে আপনার আয়ের 20% সঞ্চয় করার পরে এটি কোথাও বিনিয়োগ করুন। আপনি বিভিন্ন স্কিমে বিনিয়োগ করেন। বিনিয়োগের ক্ষেত্রেও শৃঙ্খলাবদ্ধ হতে হবে। বিনিয়োগের একমাত্র উপায় যা সময়ের সঙ্গে সঙ্গে আপনার সম্পদ দ্রুত বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, আপনিও যদি এমন একজন হয়ে থাকেন, তাহলে এই ভুলগুলি সংশোধন করার পরের বছর একটি স্বাস্থ্য বীমা প্ল্যান করুন। আর আপনি যদি আগে থেকেই স্বাস্থ্য বীমা কিনে থাকেন, তবে এটি আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষা কভার দেবে এবং কঠিন সময়ে আপনার জীবন বাঁচাতে সাহায্য করবে। এটি আপনার অর্থ বাঁচাবে। আপনি যত কম বয়সে স্বাস্থ্য বীমা প্ল্যান কিনবেন, তত ভালো দাম পাবেন। আপনি যদি একটা বাড়ির জন্য, শিক্ষার জন্য, আপনার ব্যবসা বাড়ানোর জন্য বা যে কোনো জরুরি পরিস্থিতিতে ঋণ নেন, তবে এটি আপনার প্রয়োজন। তবে আপনি যদি কেনাকাটা, ভ্রমণের জন্য, এমনকি দামি স্মার্টফোন কেনার জন্য ঋণ নিচ্ছেন, তবে এটাকে বলা হয় অপব্যয় ব্যয়। এই খরচ অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। এই নতুন বছরে আপনাকে একটা সংকল্প নিতে হবে যে আপনি এই ধরনের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করবেন। ধনী হওয়া এবং অন্যদের কাছে ধনী দেখানোর মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। অতএব পরের বছর আপনার সম্পদ প্রদর্শনের এই অভ্যাসটিকে চিরতরে বিদায় দিন। সময় মতো এই অভ্যাস ত্যাগ না করলে ভবিষ্যতে অনেক অনুতাপ করতে হবে আপনাকে। তো বন্ধুরা, এই নিয়মগুলি অবশ্যই আপনি মাথায় রাখুন, তাহলে আপনি টাকা সঞ্চয় করে ধনবান হতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে সেট করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানান এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।